যুগল সেবা কে কে পেতে চান হাত তোলেন। সবাই চাইছে না, হাত তুলছে না, সবাই তুলছে না তো হাত। হ্যাঁ? সবাই চায় কিন্তু হাত তুলতে লজ্জা পাচ্ছে। যাই হোক, অনেকে হয়তো গোপাল সেবা করে না, না গোপাল সেবা করলে পরিপূর্ণ কৃষ্ণ প্রাপ্তি হবে না, যুগল সেবা করতেই হবে। মহাপ্রভুর এটাই মহাদান। শ্রী চৈতন্য মনভীষ্টম স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ গোস্বামী কদা দদাতি। হ্যাঁ, রূপ গোস্বামী কদা দদাসি স্বপদম ভুজম। যিনি শ্রী চৈতন্যের মনের অভীষ্ট জগতে স্থাপিত করলেন, সেই রূপ গোস্বামী কবে তার চরণ পদ্মে আমায় আশ্রয় দান করবেন। দেখুন, শ্রী চৈতন্যের মন অভিশ্বাস কি? ব্রজে রাধা কৃষ্ণের যুগল সেবা। এই ছয় গোসাই যাবে ব্রজে কইলেন বাস। তারপর কি? রাধা কৃষ্ণের নিত্য লীলা করিলেন প্রকাশ। এই ছয় গোসাই যাবে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণ সেবা অবশ্য পাইবে।
করুণা ব্রজে রাধা
জয় রাধে।
কৃষ্ণ সেবা অবশ্য পাইবে।
এই ছয় গোসাই যার মই তার দাস,
মুই তার দাস।
তা সবার পদরেণ মোর পঞ্চগ্রাস। দেখুন, তাহলে দাসীদের অধিকার বা মঞ্জুরিদের অধিকার, যে প্রথমে যেটা আরম্ভ করেছিলাম, রাগের ভজন পদ কহিবে বেদিমর। সখীর অনুগা হইয়া ব্রজে সিদ্ধ দেহ পাইয়া এইভাবে জুড়াবে পরাণী। হ্যাঁ, ব্রজের সিদ্ধ দেহ প্রাপ্ত হতে হবে। মঞ্জুরি স্বরূপের দেহ বৈষ্ণব গুরুর কাছে প্রাপ্ত হতে হবে। দেহের সিদ্ধ স্বরূপে পরিচয় দিয়ে দিবেন। ভাবনাটা করতে হবে নিজেকে। হ্যাঁ গো, যেমন আপনি মনে মনে সংকল্প করলেন পাঁচতলা বাড়ি বানাবো মনে মনে, তারপর ইঞ্জিনিয়ার এসে নকশা করে দিলেন, ম্যাপ তৈরি করে দিলেন। তারপর এবার রাজমিস্ত্রিকে বললেন এই নকশা দেখে বিল্ডিং বানিয়ে দাও। তেমনি আমাদের মনে মনে সিদ্ধ দেহ ভাবনা করতে হবে। ভাবনার দ্বারাই সাধনে ভাবিবে যাহা সিদ্ধ দেহে পাবে তাহা। অনেক গুরুদেব তারা গুরু পরম্পরাটাই দিচ্ছে না, আবার যাও পরম্পরা দিচ্ছে সব ভুল। বলছেন নিত্যানন্দ পরিবার আমাদের। কালকে একজন বলছেন আমার নিত্যানন্দ পরিবার, গুরুদেব বলেছেন। আচ্ছা তোমার প্রণালী দিয়েছে? বলছে হ্যাঁ আমি গুরুদেব পনেরো, আমি ষোলো। আচ্ছা তোমার প্রণালীটা একটু বড়, একটু বলো। প্রথমে রূপ গোস্বামী, তারপর সনাতন গোস্বামী, তারপর এই সেই। বলছে নিত্যানন্দর নাম কই আছে? বলছে না। বলুন নিত্যানন্দ পরিবার। এরকম লোভী গুরু কামুক চেলা ভসতে ভসতে নরকে গেল। গুরুদেব শিষ্যের মঙ্গল চায় না, নিজের স্বার্থ সিদ্ধির জন্যে গুরুগিরি করছেন। এরা হলো শুক্রাচার্যের দল। সাধু
সাবধান, সাবধান।
আবার বলুন সাধু যদি কেউ ভুল পথে গিয়ে থাকেন আবার ফিরে আসুন, সময় আছে। এই দুর্লভ মানব জন্ম আর হবে না, এটাই ধরে নিতে হবে। ভুল রাস্তা। গুরু পরম্পরা পেতে হবে, সেই সঙ্গে সিদ্ধ পরম্পরা। ওই যে সিদ্ধ দেহ করিয়া ভাবন বলা হলো না, সিদ্ধ পরম্পরা মানে মঞ্জরি স্বরূপের পরিচয়। যেমন গুরুদেব আমার নবদ্বীপের একটি নাম দিয়েছে, আমি যখন গৌর কিশোরের সেবা করব তখন আমি আমার কিশোর ভাব, আমার বারো তেরো বছর বয়স, কিশোর বয়স না হলে বুড়া মানুষ হলে তো সেবা করতে পারবো না। ভাবনার দ্বারা আমাকে গৌর কিশোরের সেবা করতে গেলে কিশোর ব্রাহ্মণ কুমার হতে হবে। আর যখনই আমি ব্রজে রাধা কৃষ্ণের যুগল সেবা করব তখনই আমাকে রাধারানীর চরণের দাসী হতে হবে। মনে নিজ সিদ্ধ দেহ করিয়া ভবন। শ্রী গুরু চরণাম্বুজ কৃপামৃত সিক্তা কিশোরী গোপু বনিতা ভূষণ ভূষিতা। নিজেকে কিশোরী ভাবতে হবে, গোপবনিতা ভাবতে হবে। আমি গোয়ালার ঘরের বউ, আমি কিশোরী, আমার বিয়ে হয়ে গেছে। বিয়ে তো হতেই হবে, নাহলে পরকীয়া রস আস্বাদন হবে না। রাধারানীরও স্বামী আছে।